প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি গণিত কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের তিন পয়েন্ট একের তেরো নম্বর অঙ্কটি নিয়ে। প্রথম আমার দেওয়া আছে দেয়া আছে A plus two B into three A plus two C. এটা আমরা বলছিল বর্গের অন্তর, বর্গের অন্তর করতে বলছে এই অঙ্কটারে। এই অঙ্কটারে আমার বলছে বর্গের অন্তর করতে। তাহলে আমরা বর্গের অন্তর করতে হইলে ধরি ধরি এ প্লাস টু বি সমান সমান এক্স ধরে নিলাম। আমার এ বি অঙ্কের ভিতর আছে, যদি আমার এ বি অঙ্কের ভিতর থাকে তাহলে আমি ধরি সংখ্যায় কোনোদিন এ বি লিখতে পারবো না, ওটা বিপরীত বিপরীত রাখতে হবে। তার জন্য লিখলাম এক্স, এটা দিলাম এক্স আর এটা ধরি ওয়াই, থ্রি সমান সমান ওয়াই। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আছে, এটা পরিবর্তে আছে এক্স আর এটা পরিবর্তে আছে ওয়াই। এ বি সূত্র, আমার এ বি সূত্র আছে এটা, এ বি সূত্র লিখতে পারি A plus B by two, A plus B by two whole square minus A minus B by two whole square. এটা সূত্র হলো এ বি সূত্র। তা আমার এ, এইটা হলো এ, এইটা হলো বি। এ বি সূত্র লিখতে পারি A plus B whole square. আমি বলার সময় বলবো এ বি লেখার সময় যেটা আছে ওইটাই লিখবো। তো লিখতে পারি A plus B by two whole square minus A minus B by two whole square, A minus B by two whole square. আমার অঙ্কে কিন্তু এ বি ছিল না, অঙ্কে কি ছিল না, এ বি ছিল না। আমি ধরে নিছি এর মানে এক, আমার অঙ্কে কিন্তু এক্স ওয়াই ছিল না, আমার অঙ্কে কি ছিল না, এক্স ওয়াই ছিল না। আমি আমার সুবিধার জন্য এক্স ওয়াই ধরে নিছি, এটা ধরছি এক্স, এটা ধরছি ওয়াই। তাহলে এবার আমার যেহেতু এক্স ওয়াই আছে, আমার এখন এক্স ওয়াই মান বসাই দিই, এক্স এর পরিবর্তে বসাতে পারি এ প্লাস টু বি, এই এক্স এর পরিবর্তে প্লাস আছে, এই প্লাস ওয়াই এর পরিবর্তে থ্রি, এই three three A plus two C, এই টু সি, এই নিচে টান দিয়ে দাও, এই হোল স্কোয়ার, নিচে টান দিয়ে টু হোল স্কোয়ার, এই হোল স্কোয়ার, এই এসে মাইনাস, এই মাইনাস, এর পরিবর্তে এ প্লাস এক্স এর পরিবর্তে A plus B two minus three A plus minus two C by two bracket দিয়ে হোল স্কোয়ার, এই হোল স্কোয়ার।
তো এইটার পরিবর্তে আমরা লিখতে পারি এ এসে একটা এ, এ এসে তিনটা, একটা আর হলো তিনটা, চারটা এ, এই চারটা এ প্লাস এই টু, দুইটা টু বি আছে, two B plus two C, এই টু সি, নিচে টান দিয়ে হোল স্কয়ার দাও, এই টু, এই হোল স্কয়ার, এই হোল স্কয়ার। এখন এইটা আছে আমার প্লাস, এইটা আছে মাইনাস, প্লাস মানে মাইনাস, প্লাস মানে মাইনাস, সাইন হবে বড় সংখ্যা, বড় সংখ্যা সাইন হচ্ছে কি মাইনাস। লেখো মাইনাস টু এ আছে plus two B minus two C, bracket দিয়ে এই হোল স্কয়ার দেয়, এই হোল স্কয়ার, এই হোল স্কয়ার, এই মাইনাস টু। এই জায়গা জায়গা থেকে আমরা টু কমন নেই, টু কমন নিলে থাকে হলো টু এ প্লাস এ আছে টু বি, টু বি থেকে টু কমন গেলে থাকে বি প্লাস বি প্লাস এই আছে টু সি, টু সির পরিবর্তে আছে সি, এই সি, এই টু কমন গেল, এই নিচে টু দিয়ে হোল স্কয়ার দাও, এই হোল সেকেন্ড ব্র্যাকেট দাও, এই হোল স্কয়ার, এই হোল স্কয়ার, এই মাইনাস টু যদি আমরা কমন নেই, টু গেলে থাকে মাইনাস এ প্লাস এই টু আছে টু বি, টু বি থেকে টু কমন গেলে থাকে প্লাস বি, এদিকে আছে টু সি মাইনাস এই সি, টান দিয়ে টু লেখো, এই টু সেকেন্ড ব্র্যাকেট দাও, এই হোল স্কয়ার, এই টু এই টু কাটা আর এই টু এই টু কাটা, এখন সমান সমান থাকে two A plus B plus C, bracket দাও whole square, whole square minus minus A plus B minus C, bracket whole square দাও, এই হোল স্কয়ার। এইটা হলো আমার বর্গের অন্তর। দেয়া আছে এই একটা মান দেওয়া আছে, এই একটা আমার দেয়া আছে এটা অঙ্ক। তা আমার বলছে বর্গের অন্তর করতে, বর্গের অন্তর করতে। তাহলে আমরা ধরি এইটা সমান সমান এক্স ধরলাম, এইটা সমান সমান এক্স আর এইটা সমান সমান ওয়াই। তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এইটা পরিবর্তে ধরছি এক্স, এটা পরিবর্তে এই মাইনাসের জায়গায় গুণ বোঝায় গুণ, এইটা পরিবর্তে হচ্ছে ওয়াই। এ বি সূত্র, এটা হলো এ, এটা হলো বি। এ বি সূত্র হলো A plus B by two whole square minus A minus B by two whole square. X এর পরিবর্তে এই মান বসালাম, এই যে এক্স এর পরিবর্তে আছে এইটা, এইটা বসালাম, এ প্লাস এ প্লাস, ওয়াই এর পরিবর্তে আছে এইটা, এইটা বসাই দিলাম, নিচে আছে মান এই টু, এই টু, ব্র্যাকেট দিয়ে এই হোল স্কয়ার, এই হোল স্কয়ার, এ আছে মাইনাস, এই মাইনাস, এই এক্স এর পরিবর্তে এইটা আছে বসাই দিলাম এইটা, এই আছে মাইনাস, এই আছে মাইনাস, এই বসাই দিলাম মাইনাস, এই ওয়াই এর পরিবর্তে এইটা বসাইলাম, এইটা বসাইলাম, এই আছে মাইনাস আর এই আছে প্লাস, প্লাস মানে মাইনাস, এই টু হচ্ছে এইটা লিখলাম, নিচে আছে টু টু, এই সেকেন্ড ব্র্যাকেটে হোল স্কয়ার। দেখো এটা আছে একটা, এই আছে দুই, তিনটা, হলো চারটা, এই আছে দুইটা, এই দুইটা লিখলাম, এই আছে দুইটা, এই দুইটা, নিচে আছে টু, এই টু ব্র্যাকেটে হোল স্কয়ার। এইটাতে আছে প্লাস, এটা আছে মাইনাস, প্লাস মানে মাইনাস, সাইন বড় সংখ্যা, বড় সংখ্যা সাইন আছে কি মাইনাস, এর জন্য মাইনাস আসলো, তিন থেকে এক চলে গেল থাকে দুই, এ আছে প্লাস, এই প্লাস টু বি, এই টু বি, এই মাইনাস, এই minus two C, two C, নিচে টু আছে টু লেখো। এখন এইটা আমরা এই জায়গায় লিখি, এই জায়গাতে সবগুলোর মধ্যে সংখ্যা আছে, দেখো সবচেয়ে ছোট সংখ্যা আছে টু, টু কমন নিলাম আমরা, টু কমন নিলে থাকে এই জায়গায় আছে ফোর, ফোর থেকে টু কমন নিলে থাকে হলো টু এ, ফোর থেকে টু কমন নিলে থাকে টু এ, এই জায়গায় আছে টু বি, টু কমন গেলে থাকে বি, এই জায়গায় আছে টু সি, টু কমন গেলে থাকে শুধু সি, এই নিচে আছে। আবার এই জায়গা থেকে এই আছে মাইনাস, এই আছে মাইনাস, এই মাইনাস দিলাম এই জায়গা, এই জায়গা থেকে টু কমন, দেখো সবগুলোর মধ্যে টু আছে, টু কমন যদি নেই এই টু কমন নিলাম, এই টু আছে কি মাইনাস এ, এই মাইনাস এ, এ আছে প্লাস, এই জায়গায় আছে two B, two B common, two B থেকে বি, টু বি থেকে টু কমন গেলে থাকে হলো শুধু বি, এই B plus B, two C আছে, টু সি থেকে টু কমন গেলে থাকে হলো শুধু সি, এই সি। এখন এটা আছে উপরে, এটা আছে নিচে, উপরে নিচে সমান সংখ্যা কাটা, এটা আছে উপরে, এটা আছে নিচে, উপরে নিচে সমান সংখ্যা কাটা, তাহলে আমার থাকে এইটা ব্র্যাকেট আছে হোল স্কয়ার, এই হোল স্কয়ার মাইনাস এইটা হলো এই হোল স্কয়ার, এইটা হলো পুরোটাই এ, এইটা হলো B, A square minus B square, মানে বর্গের অন্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো।